ঈশ্বরদীতে ডেইরি ফার্ম মালিক সমিতির নবগঠিত কমিটির পরিচিতি সভা। বিস্তারিত জানাচ্ছিলেন আইয়ুব আলী, জেলা প্রতিনিধি, পাবনা থেকে। পাবনার ঈশ্বরদীতে উপজেলা ডেইরি ফার্ম মালিক সমিতির নবগঠিত কার্যনির্বাহী কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার মুলাডুলি ইউনিয়নের বালিয়াডাঙ্গায় এই অনুষ্ঠান হয়। সভায় প্রধান অতিথি হিসেবে ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব মেহেদী হাসান। সমিতির সভাপতি আলহাজ আব্দুল মজিদের সভাপতিত্বে ও ব্যবসায়ী সারজিট হাসান সান্টু সঞ্চালনায় অনুষ্ঠানে প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন আখি, আব্দুল বারি মাস্টার সহ অনেকে বক্তব্য রাখেন। পরে নবগঠিত কার্যনির্বাহী কমিটির নাম ঘোষণা করা হয়। এতে সভাপতি হয়েছেন আলহাজ আব্দুল মজিদ এবং সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক।
আমার সাথে একটু আলোচনা করবেন, তাদের অসুবিধার কথাগুলো বলবেন, তাদের পরবর্তীতে কোনো কিছু সুযোগ সুবিধার আওতায় আনা যায় কিনা। আমি শুধুমাত্র সেই কারণেই অনুষ্ঠানটাতে এসেছি। মুলাডুলির ৯ নম্বর ওয়ার্ড, এখানে এই প্রোগ্রামটাতে খামারিরা উপস্থিত আছেন যারা, তাদের উদ্দেশ্যে বলবো, প্রাণী সম্পদ সবসময় আপনাদের সাথে আছে, থাকবে এবং ভবিষ্যতেও থাকবে। আমাদের প্রাণী সম্পদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়। আমাদের প্রত্যেকটা ইউনিয়নে আমাদের মাঠ পর্যায়ে আমাদের সহকর্মী আছেন। মুলাডুলিতে আমাদের এখানে উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা আছেন, ভ্যাকসিনেটর আছেন, এআই টেকনিশিয়ান আছেন, এলএসপি আছেন। যে কোনো সমস্যা, যে কোনো কিছু আমাদের মাঠ পর্যায়ে যারা আছেন তাদেরকে বললে তাদের মাধ্যমে আমরা জানতে পারবো, কিংবা আপনারা সরাসরি আমাদের প্রাণী সম্পদ দপ্তরেও আসবেন। Most welcome. আমরা কিছুদিন আগে এফএমডি যে জরা রোগ যেটা হয়, সারা বাংলাদেশে কিন্তু ৪টা জেলা, ৬৪টা জেলার মধ্যে শুধুমাত্র ৪টা জেলাতে কিন্তু এই এফএমডি ভ্যাকসিন ফ্রি আমরা প্রয়োগ করেছি।
শ্রদ্ধেয় শিক্ষক তিনি যে কথাগুলো বললেন, তাতে আসলে আমি একটা জিনিস বুঝলাম, আমাদের এইখানে যে খামারিগুলো আছে, এই খামারিগুলো হয়তো আমাদের ঈশ্বরদী উপজেলা যে কর্মকর্তা, প্রাণী বিষয়ক কর্মকর্তা আছেন, ওনাদের এই অফিসের সঙ্গে সম্ভবত যোগাযোগটা করবে, আমার কাছে মনে হলো।
ঠিক ঠিক।
তো আমি আপনাদের কাছে একটি অনুরোধ করব যে দেখেন, আসলে আমাদেরকে ডাকেন, যে নেতাকেই ডাকেন, যাকেই ডাকেন, আসলে বাস্তবতা হলো কি যে আমরা আমাদের দায়িত্ব সম্বন্ধে কিন্তু কিছুই জানি না। শুধু হইচই হইচই এগুলোই আমি দেখেছি। আমরা ভিন্ন খাতে ভিন্নভাবে রাজনীতি করতে চাচ্ছি মানুষের পাশে থেকে।
ঠিক।
সেখান থেকে যে জিনিসটা বুঝতে পারছি, আসলে আমাদেরকে মানুষের পাশে দাঁড়ানোর মতো কোনো যোগ্যতা আমাদের।